Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন দেখো প্রায় রাত্রি এখন 7টা মতন বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো আটা মাখছি, কারণ হচ্ছে রুটি করব। রুটি না, লাস্টে গিয়ে পরোটা করেছিলাম, আটারই পরোটা। আটাটা হেলদি, ওই জন্য আটারই পরোটা করেছিলাম। আর করেছিলাম এগ তড়কা। তো দেখো এখানে আমি তড়কাটা করবো বলে আগে প্রেশারে তো তড়কাটা সিটি দিয়েই নিয়েছি, আর এদিকে করবো বলে বাদবাকি সবগুলো কেটে নিয়েছি। এদিকে টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি, ডিমটা একটু ফ্রাই করে নিচ্ছি, আর একটু রসুন, ব্যাস আর কিছু না। আর ওই দেখো ওই পাশের ছোট্ট কড়াইটাতে মাছ ভেজে নিচ্ছি, কারণ কালকে সকালে মাছ রান্না করব। তো আমি ভেবেছিলাম যে আজকে করব, তো আজকে আর মানে করিনি। কৌস্তভ বললো যে রুটি করো, তো ওই কারণে ভাবলাম যে কি মাছটা যখন সেই বরফ থেকে ছাড়ালাম আবার ফ্রিজে ঢোকাবো, তার থেকে বরঞ্চ মাছটা আমি ভেজেই নিই। ওই কারণে মাছগুলো ভাজা বসিয়েছি, আর এদিকে তড়কা করবো। আর আটাটা মেখে রেডি করে রেখে দিয়েছি, তারপরে গিয়ে পরে বেলবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখানে আমার পরোটা করা প্রায় হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি শসা আর একটু পেঁয়াজ, কারণ তরকার সাথে যদি একটু পেঁয়াজ না হয় ঠিক ভালো লাগে না। ওই কারণে পেঁয়াজটা তো মাস্ট, পেঁয়াজ আমি খাবো, আর শসাটা বেশিরভাগই কেটে রাখি কৌস্তভের জন্য, যদিও বা আমিও শসাও খেয়েছিলাম। তো যাই হোক, এগুলো কেটে নেওয়ার পরে কবিশাকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি আগেই, কারণ হচ্ছে ওর খুব খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে বলছিল মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, ওই জন্য ওকে আগেই খেতে দিয়ে দিয়েছি। তারপরে আমি এগুলো কেটে একেবারে পরিষ্কার করে নেবো। আর কি হয় জানো তো, রান্না করতে করতে যদি এদিকে আমি না বাসনগুলো মেজে নিই তো খুব ভালো হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, খুব সুবিধাও হয়, পরে আর ওর জন্য সময়টা ওয়েস্ট হয় না। আর এই দেখো কবিশা খেয়েছে আর অর্ধেক আমাকে বলছে মা তোমারটা যখন দেখাচ্ছ তখন আমারটাও দেখো। Hello everyone, welcome back to my channel simply life with sudiptaতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুদীপ্তা, তো আজকের মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই জাস্ট রান্নাবান্না কমপ্লিট করলাম, ডিনার ডান। তো আমি চুলটা স্ট্রেট করেছি, ওই জন্য এসে সব কাজকর্ম, বাসন মাজা সব কাজকর্মগুলো করতে হলো, কারণ সব মানে ফেলে রেখে দিয়ে আমি পার্লারে গেছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমাকে জানাতে ভুলো না।
ভালো লাগছে সুদীপ্তা।
ভাজ আজ থেকে বলে দিচ্ছে। তো যাই হোক, কেমন লাগছে আমাকে জানিও অবশ্যই, আমাকে চুলটা স্ট্রেট করে। আর এ দেখো আমি না ওই রান্না করছিলাম বলে ক্লিপটা মেরে নিয়েছিলাম, আর পিছন দিকে একটা গার্ডার ছিল, বুঝলে তো। কারণ আমাকে চুলটা এখনো পর্যন্ত ওয়াশ করিনি, কালকে যাবো ওয়াশ করতে। চুলটা আমাকে না ছেড়ে মানে রাখতে বলেছে সব সময়, কিন্তু কি করবো বলো, রান্না বান্না তো করতেই হবে, কিছু করার নেই। ওই জন্য আর কি একটুখানি হালকা করে বেঁধে দিয়ে কাজ বাজগুলো সারলাম, এবার আবার খুলে টুলে রেখে দিয়ে শুয়ে পড়বো।
আজকে জানো আমি একা একা চুল বাঁধা শেখাবো তোমাদের। এই দেখো, আগে প্রথমে গালারটাতে এমন ধরবে, ধরে চলে এমন নেবে, নিয়ে এমন করবে, এখানে এমন করবে, আরেকটা ছিঁড়ে এবারে আরেকটা এবার করলে এবার থেকে কত সুন্দর চুল।
তো কবিশা চুল বাঁধা শেখালো, এবার ক্লিপগুলো দিতে হবে তাই তো নাকি?
এই দেখো,
ও তো এবার ক্লিপগুলো দিতে হবে।
এখানে এই ক্লিপটা দিতে হবে। ক্লিপ লাগাতে গিয়ে আমি বোধ হয়ে গেলাম। এখানে বোঝাটা লাগাতে পারছি না।
পাগল।
এই পড়ে গেছি।
তো চুল বাঁধা ডান,
আরেকটা জিনিস দাঁড়াও,
আর কিছু লাগবে না, অনেক হয়েছে। তো নিচে যাই চলো, নিচে গিয়ে বিছানা টিছানা করবো, শোবো, গোপালকে ঘুম পাড়াবে কবিশা। তো এখনকার মতন এখানে ভিডিওটা শেষ করছি।
আর এই দেখা, আমি এটা রাইট করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে।
ওটা ড্রয়িং করেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তো দেখো র্যাশ বেরিয়েছে, মানে ব্রণও বেরিয়েছে বড় বড় দুটো। তো নিচে যাই চলো। তো দেখো কবিশা এখানে ওর গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওই এই দায়িত্বটা পুরো নিয়ে নিয়েছে, ওই তোলে, ওই ঘুম পাড়ায়, সব ওই করে একা একা। তো এখন ফাইনালি নিচে চলে এসেছি, আর কবিশা তো গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছে, তোমাদেরকে দেখালামই যে ও ঘুম পাড়িয়ে দিয়েছে। তো ঠাকুর ঘরের লাইট ফাইট টোটাল বন্ধ টন্ধ করে এবার আমরা শোবো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আচ্ছা কবিশা কিছু বলতে চাই, বলো।
আজকে আর আমি রোজই গোপাল দেখবো, আর রোজই আমি সুন্দর করে সাজিয়ে দিই। আর আজকে এখন আমি সবাই গুড নাইট।
তো আর কি এখন আমরা শুয়ে পড়বো। তো ও আমাদের হচ্ছে, দাঁড়াও মা কথা বলছি। আচ্ছা, তো যাই হোক, আমি রাত্রে আজকে আর কড়াটা মাজিনি, রান্না বান্না সেরে ওটা ভিজিয়ে রেখে এসেছি। কালকে সকালবেলায় মাজবো, কালকে সকালে একটু পার্লারেও আমাকে যেতে হবে ওই জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching, bye, good night.
Good night, good night. Okay.